হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আবারও শ্যামা থেকে উড়াধুরা অফার নিয়ে আসছি। চলছে জানুয়ারি মাস এবং এই মাস জুড়েই চলবে অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
খালি ভুল ধরছি। হ্যালো, আসসালামু আলাইকুম। নেন
দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। এগুলো ভাইয়া সবগুলো কি মাইশা কটন?
মাত্র তিরিশ টাকা মাইশা কটন, মাত্র একশো তিরিশ টাকা গজ অফারে দিয়ে দিলাম।
মাত্র একশো তিরিশ টাকা পার গজ।
টাইম তিন দিন, তিন দিন টাইম,
যার যেটা ভালো লাগবে, তিন দিনের একটা অফার।
একশো তিরিশ টাকা গজ।
মাইশা কটনের উপর কিন্তু অফার থাকলো আজকে। দুইশো টাকা দেড়শো টাকা গজের কাপড় আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে মাত্র একশো তিরিশ টাকা পার গজ। এগুলো বহর ফুল সাড়ে তিন হাত। এগুলো দিয়ে আপনারা নায়রা কাট থেকে শুরু করে টু পিস ওয়ান পিস জামা যে কোনো কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
সব কিছুই করতে পারবেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, এটা কিন্তু লিলিয়ান কাপড়, চায়না লিলিয়ান কাপড়। এগুলো একশো তিরিশ টাকা গজ অফারে দিয়ে দিলাম।
অফারে, একদম অফার দামে পেয়ে যাচ্ছেন।
একশো ষাট টাকা গজের কাপড় একশো তিরিশ টাকা, বেশি করা হবে না।
যার যেটা ভালো লাগবে একশো তিরিশ টাকা পার গজ। এই যে এগুলো কি লিলিয়ানের মধ্যে থাকছে এখন ভাইয়া? এগুলো এখন লিলিয়ান, তাই না?
লিলিয়ান কাপড়,
আচ্ছা, এগুলো এখন লিলিয়ানের মধ্যে থাকছে। এগুলোর গজও থাকবে মাত্র একশো তিরিশ টাকা।
চায়না লিলিয়ান কাপড় মাত্র একশো তিরিশ টাকা গজ।
উড়াধুরা অফার। সবাই একটু লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতিনিয়ত আমরা বিভিন্ন অফারের কালেকশন কিন্তু আমাদের এই চ্যানেলে দেখিয়ে থাকি। এই কারণে যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা।
আর কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
প্রত্যেকটা কালারই সুন্দর।
আচ্ছা কালারগুলো দেখেন,
এই যে দেখেন, এটা যখন আপনারা জামা করবেন এটা দিয়ে অনেক কিছু করতে পারবেন, জামা, গাউন, প্লাজো, স্কার্ট সবই করতে পারবেন।
জামা দুই গজ হলেই হবে, জামা দুই গজ আর জামা পায়জামা তিন গজ হলেই হবে। বহর সাড়ে তিন হাত, এটাও লিলিয়ান কাপড়,
বহর থাকবে ফুল সাড়ে তিন হাত। এটাও কিন্তু লিনিয়ানের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন অনেক সুন্দর, কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র একশো তিরিশ।
লিলিয়ান একশো তিরিশ টাকা গজ মাত্র। এই যে চায়না কটন কাপড় সাড়ে তিন হাত বহরে, এগুলো থাকছে একশো তিরিশ টাকা গজ পার গজ।
যার যেটা লাগবে মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। এই সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এই যেটা দেখেন কত সুন্দর বাটিকের মধ্যে, অনেক সুন্দর সাদার মধ্যে বাটিক, মাত্র একশো তিরিশ টাকা গজ, দাম করা হবে না একদম।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, একদম ফিক্সড প্রাইস মাত্র একশো তিরিশ। ফিক্সড প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, কারণ এগুলো এত কম প্রাইজে কিন্তু আপনারা পরবর্তীতে পাবেন না। এই কারণে কিন্তু একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
কালার ডিজাইন দেখেন সবই সুন্দর। একশো তিরিশ, অনলি একশো তিরিশ।
চায়না কটন সাড়ে তিন হাত বহরে, পিনটা দেখেন কত সুন্দর পিন, মাত্র একশো তিরিশ টাকা গজ। মধ্যে
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা কিন্তু। এই যে এগুলো মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে বাটিকের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, এগুলো থাকছে একশো তিরিশ টাকা। এই যে এখন এগুলো দেবো একশো টাকা গজ।
এই যেগুলো কিন্তু আড়াই হাত বহর এটা থাকবে, আড়ং কটন,
এটা কিন্তু আড়ং কটন, কাপড়গুলো অনেক সুন্দর। আড়াই হাত বহর দেবো, তিন হাত বহর দেবো। এগুলো টুকরা কাপড়, তিন গজ চার গজ পাঁচ গজ করে কাপড় আছে, মাত্র একশো টাকা গজ, তিন দিনের অফার।
মাত্র একশো। ঠিক আছে, এখন যেটা আপনারা নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাবেন।
এই চন্ডি বাটিক,
অনেক সুন্দর দেখেন, এগুলো কাপড়ের পরিমাণ কম কম করে আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে।
এই যেগুলো টুকরা আছে, টুকরা এগুলো একশো টাকা গজ, লিলেন কাপড়।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, পুরাটাই নিতে হবে।
এগুলো কাপড় কিন্তু কাটা যাবে না, এক গজ দেড় গজ দুই গজ যা থাকবে সবগুলো নিতে হবে, পুরোটাই নিতে হবে। মাত্র একশো টাকা গজ, দাম করা হবে না।
মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ, এই যে এটা দেখেন আলিশা জর্জেট, এর মধ্যে চলে যাচ্ছে, এর মধ্যে
আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। কম প্রাইজে একদম ভালো মানের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কালারগুলো দেখেন, এগুলোর পরিমাণ খুবই কম আছে।
এই যে আড়ং কটন। এখন দেখাচ্ছি যেগুলো, এগুলো একশো টাকা গজ টুকরা কাপড়।
এখন যেগুলো দেখছেন এগুলো একশো টাকা পার গজ, মাত্র একশো। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। আপনার
এই যে এটা দুই গজের মতো আছে, এটা নিলে পুরোটাই দুইশো টাকা, বুঝলেন না? দাম করা হবে না একদম। এই যে দুই গজ আছে দুইশো টাকা।
আচ্ছা দুইশো টাকা।
এই যে এটা আছে আড়াই গজের মতো, এটাও থাকছে একশো টাকা গজ।
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
সুন্দর সুন্দর কালার আছে, মাত্র একশো টাকা গজ।
যেটা দেখছেন সেটাই পাবেন মাত্র একশো টাকা পার গজ।
এখন যেগুলো দেখ,
একশো টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে সুতি কাপড়ের উপর স্টাইপ, অনেক সুন্দর কালার।
দেখেন অনেক সুন্দর।
তুমি একটা করলো, আমি এটা দিচ্ছিলাম, বলো।
এই যে একদম ওগুলো খুলতে হবে না, শুধু উপরে দিয়ে দেন।
হ্যাঁ,
এই যেগুলো পরিমাণ কিন্তু খুবই কম আছে, এগুলো অল্প অল্প করে আছে। আপনারা যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অল্প অল্প করে আছে।
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে কালো কালার।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।